রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প প্রেমেন্দ্র মিত্রের সংসার সীমান্তে। আজকে গল্পে ৩য় পর্ব। দুপুরবেলা রজনীর তখনও রান্নার আয়োজন চলিতেছে। সংকীর্ণ দাওয়ার উপর বসিয়া শিলে করিয়া সে বাটনা বাটিতেছিল। হঠাৎ দরজার সামনে একজনকে দেখিয়া চমকাইয়া উঠিল। লোকটা দিব্য ভোল ফিরাইয়া আসিয়াছে। ফর্সা কাপড়, গায়ের জামাটাও বোধ হয় নতুন। তালি মারা জুতোটায় আর কিছু না হোক বেশ করিয়া কালি মাখাইয়া চকচকে করা হইয়াছে। মাথায় ঝাঁকড়া চুলের মাঝখান দিয়া লম্বা টেরি কাটা। তবু রজনী চিনিল। লোকটা দরজায় দাঁড়াইয়া তাহার দিকেই চাহিয়া দাঁত বাহির করিয়া হাসিতেছিল। রজনী মুখ তুলিতেই কাছে আসিয়া বলিল, কি গো, চিনতে পারো? ঘৃণায় রাগে সহসা রজনীর সমস্ত শরীর রিরি করিয়া উঠিল। জীবনের ওপর ভাগ্যের উপর যত আক্রোশ তাহার মনের মধ্যে জমা হইয়াছিল, সমস্ত যেন আজ মিলিত হইয়া পথ খুঁজিয়া পাইয়াছে। কোনো জবাব না দিয়া উন্মত্তের মতো নোড়াটা তাহার দিকে ছুড়িয়া মারিল। নোড়াটা লাগিলে কি হইত বলা যায় না, কিন্তু সৌভাগ্যের বিষয় উপযুক্ত সময়ে লোকটা মাথাটা সরাইয়া লইয়াছিল। নোড়াটা সামনে টিনের দেওয়ালে গিয়া প্রচণ্ড শব্দে লাগিল। আশপাশে যাহারা ছিল তাহারা শব্দ শুনিয়া হাঁ হাঁ করিয়া ছুটিয়া আসিল। লোকটা তখনও দাঁড়াইয়া দাঁড়াইয়া হাসিতেছিল। নোড়ার আঘাতটা ফসকাইয়া যাওয়ায় মনে মনে আশ্বস্ত হইলেও রজনীর রাগ তখনও যায় নাই। চিৎকার করিয়া সকলকে ডাকিয়া সে জানাইতে লাগিল যে এই বদমাইশ লোকটা সেদিন তাহাদের রাস্তার গৃহস্থ বাড়িতে শীত কাটিয়াছে এবং তাহার আঁচল হইতে টাকা খুলিয়া পলাইয়াছে, তাহাকে ধরিয়া পুলিশে দেয়া হোক। চিৎকার শুনিয়া বাড়ির সমস্ত মেয়েরা এবং কয়েকটি পুরুষ তখন জড়ো হইয়াছে। লোকটা এমন কাণ্ড হইবে আশা বোধ হয় করে নাই। মুখে হাসির ভান করিলেও সে এবার পলাইবার পথ খুঁজিতেছিল।
কিন্তু এতগুলো লোক তাহাকে একা পাইয়াছে। রজনীর কথা বিশ্বাস হোক আর না হোক, তাহারা এমন মজা ছাড়িবে কেন? একজন হঠাৎ সাহস করিয়া তাহার ঝাঁকড়া চুল ধরিয়া টানিয়া বলিল, শালা চোর আবার ভদ্রলোক সেজে এসেছে, আর যায় কোথায়? অন্য সকলে বোধ হয় এই প্রেরণাটুকুর অপেক্ষাতেই ছিল। সকলে মিলিয়া লোকটার উপর ঝাঁপাইয়া পড়িল। কিল চড় লাথি যে যাহা পারিল মারিতে কসুর করিল না। লোকটা জোয়ান, কিছুক্ষণ সে যুঝিবার চেষ্টা করিয়াছিল, কিন্তু মারও সে সেই জন্যেই বেশি খাইল। তাহার জামা কাপড় ছিঁড়িয়া আধমরা না করিয়া দেয়া পর্যন্ত মেয়ে পুরুষ কেহ নিরস্ত হইল না। বোধ হয় হাঙ্গামের ভয়ে শুধু পুলিশে দিতে তাহারা বাঁধি রইল। রজনী মারামারিতে যথাসম্ভব যোগ দিয়াছে। এখন দাওয়ার উপর দাঁড়াইয়া হাঁপাইতে হাঁপাইতে গাল পাড়িতেছিল, আঁচল থেকে টাকা খুলে নেবে না, পাজি বদমাস কোথাকার। বাড়ির বাইরেও তখন পথিকদের ভিড় জমিয়া গিয়াছে। অতিরঞ্জিত হইয়া ইতিমধ্যে ব্যাপারটা মুখে মুখে ফিরিতেছিল, নানাজনে নানা রকম মন্তব্য করিতেছিল। লোকটা তখন অবসন্নভাবে উঠানের ওপর পড়িয়া গায়ে মাথায় অনেক জায়গা কাটিয়া রক্ত বাহির হইতেছে, কাতরভাবে সে ধুকিতেছিল। কে একজন বাহির হইতে খবর দিল যে মারামারির সংবাদ শুনিয়া পুলিশ আসিতেছে। আর একজন বলিল, পুলিশ এলে তো যারা মেরেছে তাদেরও ছাড়বে না বাপু, চোরকে ধরিয়া দিতে পারো, মারবার তোমরা কে? আর মার বলে মার, লোকটা তো মরে গেছে। কথাটা মিথ্যে নয়, যুক্তিযুক্তও বটে। যাহারা এতক্ষণ সোৎসাহে হাত চালাইয়াছিল তাহারা যে যার সরিয়া পড়িবার চেষ্টা করিল। জনমতের গতি ফিরিয়াছে। একজন বলিল, চোর বলে যে মারলে, চোর চিনলে কে শুনি? চোর কি ওর গায়ে লেখা আছে? বাহির হইতে একজন আসিয়া সহানুভূতি জানাইয়া বলিল, তুমিও তো আচ্ছা লোক হে, মার খেয়ে চুপ করে পড়ে আছো, থানায় চলো একটা ডায়েরি করে আসি, মারার মজাটা সব টের পেয়ে যাবে। উঠিবার শক্তি ছিল না বলিয়াই বোধ হয় লোকটা কোনো উত্তর না দিয়া চুপ করিয়া পড়িয়া রহিল। যাহারা মারিয়াছিল তাহাদের অনেকেরই পুলিশের ভয় রাগটা তখন রজনীর ওপর গিয়া পড়িয়াছে। বাড়ির ভিতর হাঙ্গামা হইবার ভয় বাড়ির অধিস্বামিনী ব্যস্ত হইয়া উঠিয়াছিল।
রজনীর কাছে আসিয়া ঝঙ্কার দিয়া সে বলিল, দোষ তো এই মাগির, চোর চোর বলে পাড়া মাথায় করে তুললে কে, এখন ঠেলা সামলাক। রজনীর গালাগাল খানিক আগেই বন্ধ হইয়া গিয়াছে। সমস্ত ব্যাপারটার এই পরিণতি দেখিয়া ভয় সে কাঠ হইয়া দাঁড়াইয়াছিল। দু একজন প্রহিত লোকটাকে তখনও থানায় গিয়া ডায়েরি করাইবার জন্য পীড়াপিড়ি করিতেছে। বাড়িওয়ালি আবার তীব্রস্বরে বলিল, ঢং করে দাঁড়িয়ে আছিস যে বড়, লোকটা ওইখানেই পড়ে থাকবে নাকি? থানা পুলিশ না হলে সুখ হচ্ছে না, না? কেন বলা যায় না, প্রহিত হইয়াও থানায় যাইবার আগ্রহ লোকটার বিশেষ নাই। বাড়িওয়ালির ধমক খাইয়া ভয় বিহ্বল রজনী তাহাকে আসিয়া তুলিয়া ধরিবার চেষ্টা করিতে গেলে সে নিজেই কষ্ট করিয়া উঠিয়া ধীরে ধীরে রজনীর কাঁধে ভর দিয়া তারই ঘরে গেল। থানায় খবর দিয়া অন্যায়ের প্রতিকার করিবার জন্য যাহারা ব্যস্ত হইয়াছিল তাহারা ইহাতে খুশি হইতে পারিল না। বাইরের দরজার কাছে ঘোট অনেকক্ষণ ধরিয়া চলিল। লোকটা কোনো প্রকার হাঙ্গামা না করিয়া রজনীর ঘরে যাওয়ায় বাড়িওয়ালি অনেকটা আশ্বস্ত হইয়াছিল। রজনীর ঘরে ঢুকিয়া আহত ব্যক্তির শুশ্রূষা সম্বন্ধে অনেকক্ষণ ধরিয়া বহু মূল্যবান সদুপদেশ দিয়া যখন সে বিদায় হইল, তখনও রজনী জল দিয়া তাহার ক্ষতস্থানগুলি ধোয়াইয়া দিতেছে। বাড়িওয়ালি চলিয়া যাইবার পর লোকটা একবার উঠিবার চেষ্টা করিল। ভীতু পাংশু মুখে তাহাকে শোয়াইবার চেষ্টা করিয়া রজনী বলিল, উঠছ কেন, কোথায় যাবে? যন্ত্রণা বিকৃত মুখেও হাসির চেষ্টা করিয়া লোকটা বলিল, থানায় যাব না রে, যাব না, ভয় নেই, পেটটায় বড় বেদনা, বেটারা বড় জোর লাথি মেরেছে, একটু সেঁক দিতে পারিস? রজনী তাহার আয়োজনেই বাইরে গেল। নায়ক নায়িকার দ্বিতীয় মিলন এমনই করিয়াই হইল। আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল।
তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই ৪র্থ পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।